আপনারা জানেন যে আমাদের ছাত্র দলের সাবেক সাধারণ সম্পাদক ঢাকা মহানগর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক হাবিবুর রশিদ হাবিব মিথ্যা মামলায়, সাজানো মামলায় তার বিরুদ্ধে রায় দেওয়া হয়েছে। আমরা বলতে চাই, হাবিব পালায়া ছিল না, হাবিব বীর পুরুষের মতো আজকে অবৈধ রায় কেউ মাথায় নিয়ে কোর্টের সামনে হাজির হয়েছিল জামিনের জন্য, নিজেই হাজির হয়েছে। তারপরে সেই কোর্ট এই মিথ্যা মামলায় তাকে জামিন না দিয়ে তাকে জেলখানায় পাঠিয়েছে। আজকে অনেক নেতাকে এরকম জেলে পাঠাচ্ছে। আমরা বলতে চাই, আজকে বলে দেশে নাকি গণতন্ত্র আছে। সাংবাদিক ভাইরা, আপনারাও লিখতে পারবেন না যে হাবিবকে এই অবৈধ মামলায় জেলখানায় পাঠানোর প্রতিবাদে আজকে আপনারা মিছিল করতে চাচ্ছেন, সেই মিছিলকে আজকে পুলিশ বাধা দিচ্ছে। তাহলে গণতন্ত্র কোথায়? গণতন্ত্র নাই। কথা হলো একটাই, যে শেখ হাসিনা, বেগম খালেদা জিয়া, তারেক রহমান, হাবিব সহ আজকে বিএনপি নেতা কর্মীদের ভয় আজকে হচ্ছে। আঠাশ তারিখে আমাদেরকে মেরেছে, জেলখানায় নিয়েছে, তারপরও দেখে বিএনপি তো শেষ হয় না। দিও না, দিও না, এমনি গরম, আরেকদিকে হাসিনার গরম, দুই গরমে মিলে অবস্থা খারাপ। তাই দুইটা কথা বলে আজকে একটা দেশে একটা রাজনৈতিক দলের সভানেত্রীর মুখে কখনো এই কথা মানায় না। উনি কি বলেছেন? যে বিএনপির নামে নাকি কোনো রাজনৈতিক মামলা নাই। আমি বলতে চাই, যদি বেগম খালেদা জিয়া, তারেক রহমান সবার বিরুদ্ধে যদি রাজনৈতিক মামলা না হয়, তাহলে শেখ হাসিনা আপনি যে সমস্ত মামলা প্রত্যাহার করেছেন, দুর্নীতির মামলা, আপনার বাবার আমলেও আপনার বাবার যে মামলা ছিল, তাহলে সেগুলো কোনো রাজনৈতিক মামলা না। যদি আপনি আমারটা না স্বীকার করেন, আপনারটা আমি কেন স্বীকার করব? আসলে একটাই কথা, এই কথা বলার মধ্য দিয়ে শেখ হাসিনা প্রমাণ করেছেন যে সে তার এত জিজ্ঞাসা বিএনপিকে তিনি ধ্বংস করে দিতে চান। বিএনপিকে ধ্বংস করা মানেই এদেশের গণতন্ত্রকে ধ্বংস করা। এই ধ্বংস করার ধ্বংস করার ইসে আজকে শেখ হাসিনা মেতেছে। কিন্তু আমরা বলতে চাই, এই আমরা বলতে চাই, কিন্তু আমরা বলতে চাই বিএনপি মুক্তিযুদ্ধের শক্তির পক্ষে বিএনপি জন্ম হয়েছে, তাই এই দেশের স্বাধীনতার সাথে বিএনপি জড়িত। তাই এই দেশের স্বাধীনতাকে রক্ষা করার জন্য, গণতন্ত্রকে রক্ষা করার জন্য বিএনপি আজীবন রক্ত দিয়ে যাবে, জেলখানায় যাবে। এত বড় কথা বলে বলেন গণতন্ত্র। এই পর্যন্ত আপনার আমলে এই গত দুই বছরে জেলখানায় আপনি আমাদের কয়জন নেতা কর্মীকে হত্যা করেছেন? আবার গণতন্ত্রের কথা বলেন। তাই বলতে চাই ভাইয়ের আমার, আজকের আন্দোলনে আমরা আছি, আমরা থাকবো, যত কিছুই হোক। এর আগেও আমাদেরকে মেরেছে, আঠাশ তারিখেও মেরেছে, এখনো মারছে। পুলিশ ভাইরা বলি, যতই অত্যাচার নিপীড়ন নির্যাতন করেন না কেন, ওই যে মিথ্যা মামলা দিচ্ছে, পরকালের কথা চিন্তা করেন। এই কালে না হয় হাসিনার থেকে কিছু পাইলেন, পরকালে কিন্তু আল্লাহর তরফ থেকে কিছুই পাবেন না। আপনাদের সবাইকে বলবো ধৈর্য ধারণ করার জন্য। হারুন রশিদ আন্দোলন করতে যেয়ে তার জন্ম হয়েছে। আমার আন্দোলনের পক্ষে সে জেলখানায় নিজে থেকেই গিয়েছে, তাকে ধরে কেউ নিয়ে যায় নাই। ইনশাআল্লাহ আন্দোলনের মধ্য দিয়ে এই সকল মিথ্যা মামলা অবশ্যই প্রত্যাহার হবে, আমাদের মামলা প্রত্যাহার হবে, আর আওয়ামী লীগের মামলা নতুন করে সাজানো হবে। আপনাদের সবাইকে ধন্যবাদ। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।